রাধে, জয় রাধে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুবের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তম নমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুদর্শ কৃপা সিন্ধু ভয়বচ পতিতেনাং পাবনেভ্যো তদ্বিষ্ণবে নমো নমো। হরি অং তৎসৎ, হরি অং তৎসৎ, হরি অং তৎসৎ। আজ একাদশী, আজকে হচ্ছে পৌষ মাসের 10 তারিখ, 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, শ্রী সফলা একাদশী ব্রত আজকে।
যখন কয় তখন।
কালকে পারণ হবে 9টা 53 মিনিটের মধ্যে। কালকে 9টা 53-তে পারণ।
হ্যাঁ, ওইটা শুনে আসলো।
9টা 53-তে পারণ।
9টা।
10টা, 9টা 53-র মধ্যে পারণ। আর এর পরের একাদশী আছে 25শে পৌষ, 10ই জানুয়ারি। ওটা হবে শ্রী পুত্রদা একাদশী ব্রত, 25শে পৌষ। যাদের যাদের পুত্র কামনা থাকে তাদেরকে এই একাদশীটা করতেই হয়, পুত্র ফল লাভ হয়। আর আজকেরটা হচ্ছে শ্রী সফলা একাদশী। এটা করলে কি হয় শোনো আবার।
সব কর্ম সফল হয়।
সফলা একাদশী, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতার বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হল সর্বশ্রেষ্ঠ।